জনপ্রিয় অভিনেতা শাহবাজ সানি আর আমাদের মাঝে নেই। আজ রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শাহবাজ সানি বাংলা নাটক ও চলচ্চিত্রে ছিলেন এক উজ্জ্বল নক্ষত্র। তিনি একের পর এক জনপ্রিয় নাটক ও সিনেমায় অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন। তার মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়তেই ছবি জঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। শাহবাজ ভাই শুধু ভালো অভিনেতাই নন, ব্যক্তিগত জীবনেও তিনি ছিলেন অসাধারণ একজন মানুষ। তার চলে যাওয়া আমাদের জন্য বিরাট ক্ষতি। তার অকাল মৃত্যুতে শোক প্রকাশ করেছেন তার সহকর্মী, ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে তার আত্মার মাগফিরাত কামনা করেছেন। বাংলাদেশের বিনোদন জগতে শাহবাজ সানি চিরস্মরণীয় হয়ে থাকবেন তার অনবদ্য অভিনয় ও ব্যক্তিত্বের জন্য। তো ভিউয়ার্স, সবাই শাহবাজ সানির জন্য মন থেকে দোয়া করবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।